হ্যাঁ, এটা কি কি মার্কা, কি কি ব্র্যান্ড?
আমার গেল জাগর।
জাগুয়ার।
জি।
আপনি একটু ইয়া করেন, মালিককে একটু ফোন করেন যে বলেন বিএসটিআই থেকে মোবাইল কোর্ট আসছে, ম্যাজিস্ট্রেট স্যার আছেন, একটু আসতে হবে, কাগজপত্র কি আছে নিয়ে একটু দ্রুত আসতে বলেন।
খামার বাড়ি থেকে নিয়ে আপনার বিএসটিআই,
এখন কি লাইসেন্স আছে কিনা আমি সেটা বলছি,
এখন শুধু হচ্ছে পিএসপি লাইসেন্সটা আছে।
বিএসটিআই লাইসেন্স আছে কিনা? আমরা বিএসটিআই থেকে আসছি।
বিএসটিআই লাইসেন্সটা হচ্ছে এখনো ইয়ে করেনি আর কি, মানে পাস হয়নি, মানে ফায়ার ফাইটার
নাই, পাস না, পাস বিষয় না, বিষয় হলো বিএসটিআই লাইসেন্স আছে কিনা,
যে আছে ওটা রেনু শেষ হয়ে গেছে, মেয়াদ শেষ হয়ে গেছে।
কি নামে?
ওটা হচ্ছে শেফা কেমিক্যাল,
আর এটা এই কোম্পানির নাম কি?
এটা মূলত হচ্ছে ওই ইয়ার শেফা কেমিক্যালের একটা অংশ।
ঠিক মাত্র নাম বললেন শরীফ কেমিক্যাল, যে কোনো একটা বলেন, এই কোম্পানির নাম কি? শরীফ না শেফা?
শেফা,
আমরা যেখানে দাঁড়ায় আছি সেটা কি?
এটা হচ্ছে শেফা কেমিক্যাল আর হচ্ছে শরীফপুর কেমিক্যালেরই একটা অংশ আর
শেফার কাগজ দেখান। শেফার আপনার এই শেফার দ্বারা
ওই শেফারটাই হচ্ছে ইয়ে হয়ে গেছে, মানে মেয়াদ শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
কবে?
তো ম্যাচ শেষ হলে, আচ্ছা জুন মাসে শেষ হয়েছে, লাইসেন্স কপিটা আছে?
লাইসেন্স কপি সম্ভবত এখানে আছে না?
ম্যাচ শেষ হলে নিয়েছেন, আপনি নিয়েছেন, দেখান, ওই ওই দেখান, রেনু করেন, অসুবিধা নাই।
তো হচ্ছে নতুন করে আমরা হচ্ছে ফায়ার ফাইটার ফায়ার ফাইটার জি,
এই যে লাইসেন্স, হ্যাঁ এটা লাইসেন্স আপনার, এটা হলো এক এগারো বাইশ থেকে তিরিশ ছয় পঁচিশ, এখন হচ্ছে সেপ্টেম্বর মাস, আজকে হচ্ছে এগারো তারিখ।
এই যে শেফা কেমিক্যাল, জি পঁচিশ
হ্যাঁ, এখানে কি বলছে দেখেন তো কি লাগছে, এই যে আট নম্বর কি আছে পড়েন, জোরে পড়েন, জোরে পড়েন, সবাই শুনুক।
কিছুদিন হয়েছে। লাইসেন্স মেয়াদ উত্তীর্ণ হওয়ার পূর্বে লাইসেন্স গ্রহণকারী যদি লাইসেন্স নাই, কিন্তু হচ্ছে এটা
না হলে তাহলে কি হবে, এটা কি আছে না বাতিল হয়েছে? আরে ভাই বেশি কথা বলবেন না, সংক্ষেপে বলবেন।
বাতিল হয়েছে, কিন্তু স্যার আমরা আবেদন আবেদন করছি স্যার, না আবেদন করতে গেছে আর কি।
হ্যাঁ, তাহলে এটা কোনো অ্যাবিলিটি নাই, কোনো দাম নাই। আবেদন করছেন কই?
খামার
করতে গেলে হবে না, এখন তো করতে যাবেন, আমরা আসছি, আপনি করতে অনেক কিছু করবেন, করেন নাই তো, না করার জন্য তো আমরা আসছি। আর আপনার এটা হলো শেফা কেমিক্যাল, আপনি এখানে শরীফ কেমিক্যালের কাগজ আমাকে কেন দেখাচ্ছেন? এতে এটা কাগজ আছে শরীফ কেমিক্যালের, এক প্রতিষ্ঠানে তো দুই দুইটা হবে না, এখানে হয় শেফা অথবা শরীফ, যে কোনো একটা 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 প্রতিষ্ঠান হবে। আপনাদের প্যাকেট কই?
এই
আপনার লাইসেন্স আমরা তিন বছর আগে দিচ্ছি, আপনার সেই প্যাকেটগুলো কই?
মোরগ জাতের ইয়ে আছে কি
মোড়কজাত বিএসটি সিএম লাইসেন্স মোড়কজাত দুটোই দেখান। আপনার ওই যে এখানে নিম পাতা, তারপরে ম্যাক্স, এগুলো কেন? এই শুনে দেখে আসেন,
এগুলো আছে তো
যে কেউ আবেদন যে কেউ করতে পারে। আপনার নাম কি যেন বললেন?
হাফিজ
হাফিজ। আমি ওখানে হাফিজ না আবেদন করলে আমি হাফিজ হয়ে যাবো, কিন্তু ওটা ফাইনালি পাবে কিনা এটা তো আবেদন করছেন। নিম পাতা আপনি পাবেন, জানেন আপনি? নিম পাতা তো দেওয়া আছে একজনের,
নিম পাতাটা পাবো না, কিন্তু পরে হচ্ছে
এই নিম পাতা আপনি তো করতেছেন, করতেছেন না? আপনি কার্টুন ভর্তি নিম পাতা, আপনার নিম পাতার অভিযোগের প্রেক্ষিতে আসছে। আপনি নিম পাতা তো আপনার না, নিম পাতা অন্য অন্য কোম্পানিকে দেওয়া, এটা পিএসপি তার সব কিছু তার। আর এটা তো ট্রেডমার্ক আবেদন, ট্রেডমার্ক আবেদন যে কেউ করতে পারে,
ওই জন্য স্যার হচ্ছে নতুন করে আমরা ওই জন্য স্যার হচ্ছে আমরা ফায়ার ফাইটার নতুন করে
সেটা নেন, অসুবিধা নাই। এটা বুঝছেন? এটা এটা ধরেন একটা খোলা রাস্তা, ওই রাস্তা যে কেউ হাঁটতে পারে, কিন্তু আপনি কই যাবেন সেটা হলো আপনার গন্তব্য, আপনাকে ঠিক করতে হবে। বুঝছেন? এটা আপনার লাইসেন্স, আপনার ব্র্যান্ড না, এগুলো এগুলো আপনি করতেছেন। আর প্যাকেট কই আপনাদের?
আমাদের ফায়ার ফাইটার
ফায়ার ফাইটার নাই যে আমরা জাগুয়ারের লাইসেন্স, সেই জাগুয়ারের প্যাকেট কই, বা এগুলো মার্কেটে যাচ্ছে কীভাবে?
জাগুয়ারের ইয়ে আছে না প্যাকেট?
এইগুলো মার্কেটে কীভাবে দেন? ওই কার্টুনে করে পলিথিনে করে নাকি?
না, কার্টুনে করে দেয়।
কার্টুনে করে দেওয়ার পরে আপনি প্যাকেট করেন না নাকি? না কার্টুন, প্যাকেটগুলো কই?
জি, প্যাকেট প্যাকেট করে
প্যাকেটগুলো কোথায় আপনার?
জাগর প্যাকেট আছে কি?
জাগন না, যে কোনো প্যাকেটই কি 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 নামে ব্র্যান্ডে মার্কেটে যায়
না, আমাদের এখন হচ্ছে নতুন করে আমরা ফায়ার ফাইটারটা দিচ্ছি।
দিচ্ছেন দিচ্ছেন নাকি? ফায়ার প্যাকেটের প্যাকেট কই?
ফায়ার ফাইটার একটা প্যাকেট
আমরা জানি আপনি এখানে যে যে নামে দিচ্ছে প্যাকেট পাঠিয়ে দিলে আমরা প্যাকেটের মধ্যে ঢুকে দিয়ে মার্কেটে দিয়ে দিচ্ছেন তার নামে, এটা সঠিক কথা। এই আমার সাথে কথা বলেন, এখানে কেউ আপনাকে অর্ডার দিলে তারা প্যাকেট দিচ্ছে, ওই প্যাকেটে করে আপনারা এগুলো প্যাকেট ঢুকে দিচ্ছেন, এই তো এটা তো করা যাবে না।
মাল। জি,
প্রতিষ্ঠানে যেই প্লেস এক, কিন্তু আপনি দুই দুই তিনটা নাম ইউজ করছেন, এক গেল। নিম পাতা একটা রিনাউন্ড একটা ব্রাঞ্চ, হ্যাঁ ব্র্যান্ড, সেই ব্র্যান্ডের নামে আপনি ইয়া করছেন, বাজারজাত করছেন। আপনার এত এত কয়েল বানানো, আমি কোনো প্যাকেট পেলাম না। এটা একটা অদ্ভুত একটা ব্যাপার। হ্যাঁ, টোটালি প্যাকেট পাবো না এটা হওয়ার কথা না, ঠিক আছে?
এদিকে ছেড়ে দেন।
কারণ হচ্ছে গিয়ে আপনি এগুলা নিশ্চয়ই যখন বাজারজাত করবেন প্যাকেটিং করেই তো করবেন, প্যাকেজিং করবেন, তারপর তার মানে আপনি রাখছেন না, মানে হচ্ছে আপনি নিজের কোনো দরকারই নেই, আপনি যে যা দিচ্ছে সেটার মধ্যে ঢুকা দিয়ে দিচ্ছেন।
জি জি, প্যাকেটিং করে। না না,
নতুন তো নাই, আপনার কয়েল আছে, বানানো আছে, বাট কোনো প্যাকেট করার কোনো সিস্টেমই দেখলাম না।
মানে এটার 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 মধ্যে ফায়ার ফাইটার ব্র্যান্ডের প্যাকেট আসবে, তারপরে আমরা আমরা ব্যবহার করবো।
এটা খুবই খুবই অদ্ভুত ঘটনা। যাই হোক, আপনার বিরুদ্ধে আমরা অভিযোগের ভিত্তিতে আসছি, আমরা না জেনে এত ডিপে আসার কথা না, ঠিক না? আপনার এই প্রতিষ্ঠানটা কিন্তু অনেক দূরে মেইন রোড থেকে আসছি, আপনার ব্যাপারে খোঁজ খবর নিয়ে জেনে বুঝে আসছি। আপনি বিভিন্ন ব্র্যান্ডের নামে বাজারজাত করছেন, হ্যাঁ, এটা বড় ধরনের অপরাধ। আপনি যেইটার ইয়া নেবেন, লাইসেন্স নেবেন, আপনার শুধু জাগুয়ারের যে লাইসেন্স আমরা একটা দেখলাম শেফার ইয়া হিসেবে, কিন্তু আপনি যদি সেটা হয়তো শুধু থাকতো আমরা আপনাকে কিছুই বলতাম না, হয়তো আপনার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, আপনাকে সাজেশন দিতাম যে আপনি নতুন করে লাইসেন্স করেন। একে আপনার লাইসেন্স নাই, এক এক আপনার লাইসেন্স নাই, লাইসেন্সের মেয়াদ শেষ গেল, সেটা বাদ দিয়ে আপনি কয়েকটা ব্র্যান্ড নিয়ে আপনি কাজ করছেন।
স্যার
এবং এখানে এক দেখলাম শরীফ এন্টারপ্রাইজ নাকি, আবার দেখলাম শেফা, মানে সব মিলে আপনি আপনাকে আপনার অপরাধ গুরুতর, আপনার এই জিনিসগুলো টোটাল সিজ করে নিয়ে গিয়ে আপনার সিলগালা করা দরকার।
শরীফ এন্টারপ্রাইজ।
তা আমি এত কিছু করছি না, আপনাকে এক লাখ টাকা জরিমানা করছি, ঠিক আছে?
ম্যাম, আমি আরেকটা কথা বলি।
এক লাখ টাকা জরিমানা আপনি দিবেন, অনাদে আপনার তিন মাসের জেল।